তো Dakhineswer মার্কেটে দাদা এখন দোকান খুলে বসেছে। তো দাদা তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম শুভেন্দু চক্রবর্তী, নাম্বার হচ্ছে 9830110387।
হ্যাঁ, আচ্ছা, তোমার কি ডেলিভারি হয়? মানে একটু বেশি পরিমাণ ডেলিভারি হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর দাদা তোমার বাড়িটা যদি বলে দাও।
হ্যাঁ, আমার বাড়ি সোদপুরে।
বাড়িটা সোদপুরে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দেখে নি দাদার কাছে কি কাজ আছে রেখেছে। তো দাদা সিট স্পিড সবই রেখেছে, তো দেখিয়ে নি দামটা জিজ্ঞাসা করুন দাদার থেকে, সব দেখিয়ে নি। চলো। তো দাদা কি দেখাচ্ছ বলো?
ক্রাউন সান 250 টাকা কিলো।
বাহ, 250 টাকা কিলো।
হ্যাঁ,
বাহ, দারুণ দারুণ।
আচ্ছা,
হ্যাঁ,
হাটকা পায়ের খাবার 55 টাকা কিলো।
55 টাকা কিলো।
হ্যাঁ, এটা ম্যাশ, ছোট মুরগি হাঁসের খাবার, এটা 40 টাকা কিলো।
আচ্ছা, হ্যাঁ, ক দাম? 40 টাকা কিলো। আচ্ছা, হ্যাঁ, 30 টাকা কিলো।
আচ্ছা, ধান 30 টাকা কিলো।
আচ্ছা,
এটা হচ্ছে কাংড়ি আন্ধ্রা 50 টাকা কিলো।
হ্যাঁ, এগুলো সব তো খায়, এ বদ্রি বদ্রি খায় দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব 50 টাকা কিলো।
আচ্ছা, একদম।
গম আছে 30 টাকা কিলো।
গম 30 টাকা কিলো। আচ্ছা,
এটা ফিঞ্চের ডিলাক্স আছে 75 টাকা কিলো, 85 টাকা কিলো।
হ্যাঁ, 75 85 টাকা।
হ্যাঁ, সান আছে 95 টাকা কিলো।
আচ্ছা, সান 95 টাকা কিলো, নর্মাল সান।
হ্যাঁ, নর্মাল সান। আচ্ছা, এটা আছে তোমার কুসুম 70 টাকা কিলো।
আচ্ছা, কুসুম, হ্যাঁ,
দেখো ফ্রেশটা, দেখো ফ্রেশনেস দেখো।
পুরো ফ্রেশ একদম।
হ্যাঁ, 70 টাকা কিলো।
কত দাম দিয়েছে? 70 টাকা। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ডিলাক্স কাংড়ি, হ্যাঁ, এটা 80 টাকা কিলো।
হ্যাঁ, 80 টাকা কিলো। আচ্ছা, এখানে
এখানে আছে, এটা হচ্ছে বাজরা 40 টাকা কিলো।
বাজরা। আচ্ছা, 40 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মিক্সড, মিক্সড হচ্ছে 210 টাকা পাল্লা।
বাহ, বলো এবার মিক্স। হ্যাঁ, 210 টাকা পাল্লা।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে মাইলো 40 টাকা কিলো।
আচ্ছা, মাইলো 40 টাকা কিলো।
আচ্ছা, ভুট্টা, কাটিং ভুট্টা 40 টাকা কিলো।
আচ্ছা, হ্যাঁ, 40 টাকা কিলো।
হ্যাঁ
আচ্ছা, আর এটা কি আছে গো?
হ্যাঁ, এইটা হচ্ছে এবার মাঠের ধামাকা, এটাকে বলে চিয়া সিড।
আচ্ছা, একদম Chia seeds.
হ্যাঁ, চিয়া সিড।
বাহ, এ তো পুরো সানকোনোর দারুণ খায় এগুলো।
হ্যাঁ, এই সিডটা আমার মনে হয় না আর কোনো মার্কেটে পাবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, একদমই নয়।
হ্যাঁ, আর কোনো মার্কেটে এই সিডটা আছে বলে আমার মনে হয় না, কলকাতার বুকে জানি না।
হ্যাঁ, বাহ, তো বলো দাম কত রেখেছো?
হ্যাঁ, এটা তো চিয়া সিড, এটা 400 টাকা কিলো।
400 টাকা কিলো, সে তো হবেই।
হ্যাঁ,
দারুণ দারুণ এটা। তো তারপর তারপর কি আছে বলো?
এটা আছে তোমার ইয়েলো মিলেট 200 টাকা কিলো।
হ্যাঁ, ইয়েলো মিলেট 200 টাকা কিলো।
আচ্ছা, ব্ল্যাক মিলেট 220 টাকা কিলো।
আচ্ছা, ব্ল্যাক মিলেট 220 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা তোমার রয়েছে ব্ল্যাক সিড 120 টাকা কিলো, ব্ল্যাক সিড।
আচ্ছা, ব্ল্যাক সিড, এটা কি আছে? এটা ব্ল্যাক সিড 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ক্যানারি 200 টাকা কিলো।
আচ্ছা, হ্যাঁ, 200 টাকা কিলো।
আচ্ছা, এটাকে বলে বাকুইট, হ্যাঁ, 100 টাকা কিলো।
বাকুইট, বাবা, 100 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাখি, বড় পাখির জন্য।
আর এটা কি পাখি পাখি সব খায়? বাহ বাহ, দারুণ।
আচ্ছা, ছোলা 80 টাকা কিলো।
হ্যাঁ, ছোলা 80 টাকা কিলো, দারুণ।
হ্যাঁ, রাগি 60 টাকা কিলো।
হ্যাঁ, 60 টাকা কিলো।
হ্যাঁ, ওটস 60 টাকা কিলো।
আচ্ছা, 60 টাকা কিলো, বাহ।
এই দেখো ছিলকা যেটা তরকার ডাল বলো, এটা 100 টাকা কিলো।
হ্যাঁ, মুগ ডাল, হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কিলো। আচ্ছা, হ্যাঁ,
রেড মিলেট, রেড মিলেট 200 টাকা কিলো।
200 টাকা কিলো। আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, এটা আছে ছিলকা মুসুর 80 টাকা কিলো।
হ্যাঁ, 80 টাকা কিলো।
হ্যাঁ, এটা আছে তিসি 100 টাকা কিলো।
বাহ দারুণ। তারপর তিসি 100 টাকা কিলো। আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইট মিলেট 200 টাকা কিলো।
হোয়াইট মিলেট 200 টাকা কিলো।
হ্যাঁ, আচ্ছা, ক্যাটেল বোন ফিশ 700 টাকা কিলো।
বাহ দারুণ। আচ্ছা, এটা কি আছে গো? 700 টাকা কিলো। আর পিস কত করে দেওয়া হবে?
এটা মোটামুটি 50 গ্রাম 60 গ্রামের পিস আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো কি তোমার নয় এগুলো?
কোনগুলো? না, এটা ওরা সব।
আচ্ছা ঠিক আছে।
ও, আরেকটা জিনিস দেখায়নি, জব।
জব, হ্যাঁ 40 টাকা কিলো।
হ্যাঁ, জব হচ্ছে 40 টাকা কিলো।
আচ্ছা ঠিক আছে।
কোনটা? পাল্লা 250 টাকা।
তো দাদা কাছে তোমরা অল ভ্যারাইটি সিডস দেখে নাও, শুধু অল ভ্যারাইটি পাখিদের খাওয়ার জন্য অল ভ্যারাইটি পেয়ে যাবে। ঠিক আছে। তো দাদা তোমার ডেলিভারি কি পসিবল? ডেলিভারি হয়?
আমার ডেলিভারিটা অলরেডি চাপে, আমি অ্যাকচুয়ালি চাকরিও করি তো, তার সাথে এই ব্যবসাটা করি, তো এই জন্য আমার রবিবার পাবে।
আচ্ছা, তোমার কি প্রত্যেক সপ্তাহে এই রবিবার পাওয়া যাবে?
তাছাড়া অন্যদিন আমাকে ফোন করবে, আমি Dakhineswer এ এক জায়গায় আছি বলে দেবো, সেখানে এসে আমার থেকে মাল নিয়ে যাবে।
সেখান থেকে মাল নেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, সেখানে আমার মাল থাকে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ফোন করে নেবে, পেয়ে যাবে।